আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের গ্রামীণ জীবনযাপন দেখাবো আপনাদেরকে। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং গ্রামীণ জীবনযাপন উপভোগ করুন। মোটর এখান থেকে সমস্ত জায়গায় সেচ যায়। অনেক বড় এরিয়া নিয়ে মোটর এখানে বসাইছে। এখন আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম জমিগুলা ভিজানো আছে, যাতে করে এই জমিতে ধান লাগানোর উপযুক্ত করা হয়। যখন হচ্ছে এই পানি থাকবে না, অনেক শক্ত থাকে এই জমিগুলা। তো এই যে আপনারা দেখছেন যে প্রত্যেকটা জমিতে এখন এভাবে ভিজে রাখা হয়, যাতে করে কাজ করার সুবিধার জন্য এই জমিগুলা এভাবে ভিজে রাখা হয়। আপনারা দেখছেন এইখানে একজন চাচা কাজ করছে। তো চলেন চাচার কাছে গিয়ে আপনাদের দেখায় যে চাচা জমিগুলা পরিবেশ করছে, যাতে করে এখানে ধান লাগানো হয়। এই যে চাচাকে দেখতে পাচ্ছেন কাজ করছে। তো আমি খুব নিকটে যাব, তার আগে এখানে জমির জায়গায় কাদা আছে, তো তো কাদার জন্য আমাকে স্যান্ডেল দুটো হাতে নেওয়া লাগবে, না হলে তো কাদার ভিতরে যেতে পারবো না। আর এখানে যেমন মাটি শক্ত তেমন কাদাও নরম হয়। এই যে দেখুন যে এখন কাদা, প্রচুর কাদা পায়ে লেগে যাবে। ধান লাগানোর পূর্ব শর্ত হচ্ছে জমি প্রস্তুত করা। তো এই জমি প্রস্তুত করছে। আর এই যে কেলান, কেলান দিয়ে পানি যায়। তো এই যে চাচা কেলান ঠিক করছে, সরি, এই চাচা কেলানটা মেরামত করছে যাতে করে পানি দিতে সুবিধা হয়। অনেক বড় এরিয়া নিয়ে এই মোটরটি চলে। এই যে দেখেন মোটর কত দূরে, আর এই সমস্ত জমিগুলা আবাদ করে। এই যে দেখুন চাচা এই জমিগুলার সে কেলান তৈরি করছে, যাতে করে জমিতে পানি সেচ দেওয়ার সুবিধা হয়। এই জন্য চাচার বাসা তো এখানে না, চাচার বাসা এখানে। এই চাচা অনেক সুন্দর করে কেলানগুলো কাটছে। এই যে দেখুন যে কেলান খুব সুন্দর করে কাটছে। ওদিকে ধান লাগাইছে। চলেন আপনাদেরকে ধান লাগানো দেখাচ্ছি। মামারা ধান লাগাইছে, তো এখানে মামা নানা আছে, নানারা ধান লাগাইছে। তো অনেক সুন্দর করে ধান লাগাইছে। মামা এটা কি মৌসুম? মামা রবি মৌসুমে ধান লাগানোর সময় আসছে, তো এখানে ধান লাগাইছে। দেখছেন যে কি জোরে। আর মামাকে তো ধান লাগানো মেশিন নামে চিনে, রাত জোরে ধান লাগাইতে পারে, খুব স্লো লাগাইছে মামা। আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। এই যে দেখছেন, এই যে সবাই লাগাইছে। আমরা এই এটা হয়ে যাওয়ার পরে খাবার খাবো। আমাদের বাংলাদেশে একটা রীতি আছে, দুপুর হলে খাবার নিয়ে আসে, নিয়ে এসে খেতে দেয়। তো এই যে দেখেন যে আমাদের জন্য কি খাবার অপেক্ষা করছে, আমরা ওইটি দেখবো। তো আপনারাও দেখতে থাকেন। আমাদের এই যে নিয়ে আসছে দুইজন খাবার এবং সার, আমরা খাবার খাবো একটু পারি। আর মামারা তো খুব সুন্দর করে ধান লাগাইছে। আপনারা দেখলেন আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, কিন্তু পানি নিয়ে আসে নাই। অনেক দূর থেকে খাবার নিয়ে আসা লাগে। দেখেন চারিদিকে মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ। তো এই যে আমি পানি নিতে চলে আসছি, এখানে মোটরের থেকে পানি উঠছে। আমরা এখান থেকে পানি নিয়ে গিয়ে তারপরে খাবো। তো অনেক দূর থেকে আসছি। ওই যে ওইখানে মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন, আপনাদের তো হয়তো দেখতে অসুবিধা হচ্ছে।
এবার কিলা দেখতে পাচ্ছেন, ওখান থেকে পানি নিতে আসছি কত দূরে দেখছেন। আর এখানে আসলে কৃষকরা কর্মমুখী, কারণ এখানে জমি জায়গা এখন জমি নিয়ে ব্যস্ত, ধান লাগানো নিয়ে ব্যস্ত। তারপরে আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় গম আছে, হ্যাঁ, গমের সার দেওয়া, হ্যাঁ, গমের সার ছিটাইছে। তো আসলে এখানকার মানুষ অনেক কর্মমুখী। আর এই যে সরিষা, সরিষা যেখানে আছে সেখানে ধান লাগাবে, এই জন্য সরিষা বুনছে। আর এই যে আমি আপনাদেরকে মাঠ দেখাতে দেখাতে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি, যে আমি যেখান থেকে পানি নেব। আর দেখেন কি জোরে পানি উঠছে, খুবই জোরে পানি উঠছে। আর এই যে দেখছেন পাইপগুলা, যে পাইপগুলা পড়ে আছে, আপনাদের দূর থেকে দেখাইছি, আর ও কাছে গিয়ে আপনাদের দেখাই যে এই যে পাইপগুলা এইভাবে এই যে দেখছেন উঁচা উঁচা করে দেওয়া আছে, এই পাইপে পানি দেবে আপনার প্রত্যেকটা জমির সাথে সংযোগ করে দিছে, যাতে করে পানির অপচয় কম হয় এই জন্য। আর এই যে এই জমিতে পানি দিছে দেখছেন, যে এখানে মোটর থেকে কি জোরে পানি উঠছে। তো আমি পানি নিতে আসছি, তারপরে আপনাদেরকে এই পাইপগুলা দেখাই, আপনাদেরকে দেখাই যে এই পাইপগুলা যদি ইউজ করা যায় তাহলে পানির অপচয় কম হয়। এই যে এভাবে পাইপগুলা দেওয়া লাগে এভাবে। তো আপনারা দেখছেন যে উঁচা উঁচা করে পাইপ দেওয়া আছে, তো এভাবে দিয়ে দিলে পানির অপচয় কম হয়। আর এটা বিশাল বড় মাঠ, দৌলতপুর থানার ভিতরে এই মাঠটা অনেক বড়। শুধু দৌলতপুর থেকে শুরু করে আপনার গাংনী থানার যে শুরু আছে ওই পর্যন্ত এই মাঠটা অনেক বড় একটা মাঠ। কি করবেন এটা দিয়ে?
তেল ই করতে হবে।
ওই এই যে দেখছেন এইখানে গাড়িতে তেল ঢালবে, এবং এই যে আপনারা তেল দেখছেন, তো গাড়ি দিয়ে জমি চাষ করবে, তো এই জন্য তেল আসছে, এখন জমি চাষ করবে। মোটর তো আপনার না?
হ্যাঁ।
মোটর জমি চাষ করবে। আসলে এখানে সবাই আমার গোয়ালগ্রাম, পার গোয়ালগ্রামের ম্যাক্সিমাম আমার আত্মীয় এবং নানাদের বংশ অনেক বড়। হ্যাঁ, তো আমি পানিটা নেব এখন। এই যে পানি নিয়ে ফেললাম, এখান থেকে পানি নিয়ে ফেললাম। তো এখন আমি চলে যাব, কারণ ওরা হচ্ছে ওদের ধান লাগানো হয়ে গেছে, খাবে। তো এক বিদেশির গল্প বলি। একজন বিদেশি ঘুরতে আসছে বাংলাদেশে, যে দেখতে ঘুরে দেখি বাংলাদেশে গ্রামীণ জীবনযাপন। তো গ্রামীণ জীবনযাপন দেখতে দেখছে যে বিরাট বড় মাঠ, তো মাঠের সাইডে রাস্তার সাইডে একজন কৃষক কাজ করছে এই ধানের জমিতে। তো ধানের জমিতে কাজ করছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এই ধানের জমিতে কাজ করে কি করে দেখি। তো ধানের জমিতে কাজ করার পরে ও ধানের জমিতে কাজ করছে, করতে করতে ওর ওয়াইফ খাবার নিয়ে আসছে। তো ওয়াইফ খাবার নিয়ে আসার পরে খাবার নিয়ে আসছে, তো ও আবার ওইখান থেকে করছে কি, এই যে এখানে দেখলেন এক মামাকে ওই ওইভাবে হাত মুখ ধুছিল, ধোয়ার পরে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি করে এরপরে। তো ও আবার করছে কি, ওই হাত মুখ ধোয়ার পরে গিয়ে খাবার খেতে বসছে, এবার খাবার খেয়ে ফেলছে। তো ও তখন ভাবলো কি রে, এ কিভাবে এই জিনিসটা মানে সম্ভব যে ওইখানে বিষাক্ত জায়গা, অর্থাৎ মাটির একটা যে বিষ আছে, ওই বিষ, এই বিষের ভিতরে আপনার হচ্ছে ই ধান টান, তার ধান লাগাইছে, তারপরে ওইখান থেকে আইসি আবার হাত কি নোংরা পানিতে ধুয়ে খাবার শুরু করছে। তো ও অবাক হয়ে গেছে, ও বিষয়টা নিয়ে খুব রিসার্চ করছে যে আসলে দেখি তো কি হয় না হয়। পরবর্তীতে দেখছে যে কৃষক, তখন ও ভাবছে যে কৃষক মরে যায় নাকি তাই দেখি, কারণ এই বিষ, বিষ তো হচ্ছে তাকে ই করবে, মানে বিষ ক্রিয়া, অর্থাৎ মানব দেহে ক্রিয়া করবে, তো ও মরে নাকি দেখি। তো ও পরবর্তীতে করছে কি, দাঁড়িয়ে দেখছে। তো দেখতে দেখতে ও আবার করছে কি, ওই লোক খাইছে, ও তাও ওই বিদেশি দাঁড়িয়ে দেখছে এক দেড় ঘন্টা শুধু ওকে দেখছে যে কয়েক মিনিটের ভিতর বা কয়েক ঘন্টার ভিতরে মরে যাওয়ার কথা কৃষক। আসলে কৃষক মরেনি, কারণ কি জানেন? কারণ এই যে খাবার খাবার নিয়ে আসছে, ওই খাবারের ভিতরে কিছু মরিচ, মানে কাঁচা মরিচ নিয়ে আসছিল, ওই মরিচ সহ খাইছিল। তো ও রিসার্চ করে দেখছে যে মরিচ এবং এই যে এই বিষ একসাথে কি হয়েছে, ক্রিয়া করছে, অর্থাৎ ওই বিষকে এই বিষ শেষ করে দিয়েছে। তো আপনাদেরকে গল্প বললাম। আর তারপরে এই যে দেখুন যে ও খিচুড়ি পাঠা খিচুড়ি পাঠাইছে বাড়ির থেকে, বাহ, আর ডিম ভাজি সেই রকম লাগবে। আর খিচুড়ি দেখছেন কি লাল খিচুড়ি, ও সেই রকম লাগছে। আহ,
এই মামু, তুই ওসব ওসব ধান্দা বাদ দে দিনি,
এই যে আমার মামারা খাবে, ও সেই রকম। মামা তো দেখি মামা কেমন খায়, মামা তো সেই খাওয়া খাবে।
বাদ দাও, নাহলে খাবো না আমি।
দেন খান, সমস্যা নাই।
না, খাবো না, আমি খাবো না তাহলে।
আচ্ছা, মামা আমার উপর রাগ করছে,
না, ওসব আমার ওসব ভালো লাগে।
তো ঠিক। খিচুড়ি দেখে আমু লোভ সামলাইতে পারলাম না, মামাদের সাথে খাইতে বসি আমু। তো আমু এই যে হাত নোংরা পানিতে ধুইলাম, তো দেখি কি হয় না হয়। আসলে এইভাবে আমাদের জীবনযাপন, যে এই এই মাঠে বা ইসে যেখানে পানি থাক আমরা এইভাবে হাত ধুয়ে নিই, যেভাবেই থাক না কেন, হাতে নোংরা থাক সেটাও দেখার বিষয় না। তো হাতটা একটু পরিষ্কার করে ধুই, কারণ কি নোংরা পানির ভিতরেই পরিষ্কার করে ধুই। তারপরে একটু ভালো ভালো পানিতে হাত ধুয়ে নেব। ওই যে ওইখানে যে আপনারা দেখলেন কলসে করে পানি নিয়ে আসছি, ওখান থেকে হাত আর একটু ধুয়ে নেবো, বাস হয়ে গেল। তারপরে খাবার শুরু করব। এই যে ভালো পানিতে আমিও হাত ধুয়ে ফেলবো। তো আসলে আপনাদেরকে গ্রামীণ জীবন, অর্থাৎ বাংলাদেশে যে গ্রামীণ জীবন, এটা আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে।
আসলে ক্যামেরাম্যান থাকলেও অনেক ভালো হতো, ভিডিওগুলা ভিডিও করতেও সুবিধা হতো এবং ভিডিও করা ভালো লাগতো। তো একা একা ভিডিও করছে, আবার ই করতেছে। এই যে ভালো পানি দিয়ে হাত ধুয়ে ফেললাম। অর্থাৎ আমাদের তো গ্রামে আপনারা আমাদের গ্রামের জীবন আপনাদেরকে দেখাইছি। তো তো আমিও খাবার নিয়ে নিলাম। আসলে খিচুড়ি দেখলে লোভ সামলাতে পারিনি, খিচুড়ি তো দুই তিন প্লেট মারি, বেশি মারি, আমি আবার খিচুড়ি বেশি খাই। তো আপনারা দেখেন যে আমি কতগুলা খিচুড়ি নিই, অনেকগুলা খিচুড়ি নেব, একবারে নিয়ে নিই। পড়ে গেল খিচুড়ি। এই যে ডিম, ডিম ভাজির সাথে তো শিশুর খিচুড়ি সেই রকম লাগে। তো খাওয়া শুরু, আর থামবে না। এই যে আবার নিছি। আসলে আমি খুব খিচুড়ি প্রিয় মানুষ, তো খিচুড়ি খাইতে ভালোবাসি। আরও অতগুলা নিলাম, আর খিচুড়িটা সেই রকম স্বাদ হয়েছে। আর এই যে দেখছেন রসুনও, এই রসুন তো আরও ভালো লাগে খিচুড়ির ভিতরকার রসুন। আর এই তেজপাতা, ও সেই স্বাদ। খাওয়া দাওয়া শেষ। এখন এই যে মনে করেন একটা গ্রামে বা না একটা মাঠের একটা রীতি আছে যে দেখবেন যে মাঠে আল্লাহর রহমতে খাবার পাঠাইলে খাবার বেশি হয়। এটা হচ্ছে চিরজীবন আমি দেখে আসছি, বা এখানে যারা আছে তারা সবাই জানে যে বেশি হয়। তো এইগুলো আসলে সবাই মিলে ভাগ করে খেয়ে ফেলে। তো এইটা হচ্ছে আমাদের গ্রামের রীতি, অর্থাৎ দৌলতপুর থানা বলেন, কুষ্টিয়া জেলা আর মেহেরপুর জেলা, তো এই এখানকার রীতি আছে। তো আর খাওয়ার পরে বিড়ি না খাইলে হয় না, তো সবাই খাওয়ার পরে বিড়ি সিগারেট এটা টানে, আমাদের এলাকার এটাও রীতি আছে। তো এই যে বসে বসে এখন খাইছে, সমস্যা নেই,
ওষুধ খাবো না, বলো না, তাই না,
বিড়ি টানছে। তো এরপরে কাজ কাজে লেগে পড়বে। এখন এই যে আবার কাজ শুরু করব আমরা। কাজ শুরু করার পরে এই জমি হয়ে গেলে তারপরে আমরা চলে যাব। এই দেখেন যে কর্মমুখী মানুষরা কত হার্ডওয়ার্ক করে। আমাদের আসলে এখানকার মানুষরা প্রচুর হার্ডওয়ার্ক করে। আপনারা দেখছেন যে কি পরিমাণ পরিশ্রম করছে, গা হাত পায়ে কাদা টাদা মেখে, এই যে কত কষ্ট করে আমাদের এখানকার কৃষকরা ফসল ফলায়। তো আসলে খুবই কষ্ট হয় যে ধানের এই সময়, যেহেতু শীতের মৌসুমে এই ধানটা লাগানো হয়, আর এই শীতের সময়ে দেখছেন কিভাবে কি কত হার্ডওয়ার্ক করছে, কত কষ্ট করছে, মানে গা হাত পায়ে কাদা টাদা মেখে অনেক কষ্ট করে কাজ করছে। তারপরেও অনেক হ্যাপি ভাই, অনেক হ্যাপি যে কাজ করতে করতে তারপরে তার মনে কোনো দুঃখ নাই। তো অনেক ভালো করে মনোযোগ সহকারে কাজ করছে এবং আলগুলা ঠিক করছে। তো আসলে এমন যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এবং খাওয়া দাওয়া শেষে আবার ধান লাগানো শুরু হয়ে গেছে, এই যে দেখুন। আর আমাদের কৃষিকাজে আধুনিকতার ছোঁয়া লাগছে, এই যে দেখুন প্রত্যেকটা ধানের লাইন লাইন বাই লাইন, এই যে সুতা দিয়ে লাইন দিয়ে হচ্ছে ধান লাগানো হয়। তো আসলে আমাদের কৃষিতেও আধুনিকতার ছোঁয়া লাগছে, আমরা কৃষিতে অনেক এগিয়ে গেছি। তো এইটুক এই জমিটুক লাগানো হয়ে গেলেই আমরা চলে যাব। আমু কৃষির বাইরে, কৃষিকাজের বাইরে না, আমু কৃষিকাজ করি। তো আমার আর কি নানাদের জমিতে ধান লাগাইতে আসছে, এই জন্য আমিও আসছি লাগাইতে। এই যে দেখুন আমাদের ধান লাগানো শেষ, এই যে দেখছেন যে আমরা শেষ মুহূর্তে ধান লাগানোর। তো আসলে এই যে এখন যে ঈদের মৌসুমে এই ধানটা হয়, এই ধানটা লাগাতে হয়, তো আপনারা দেখলেন। আর এখানে দেখেন চারি সাইডে কর্মমুখী, মানে কর্মমুখী মানুষ নিজেদের কাজ নিয়ে সবাই ব্যস্ত আছে। সবাই আমাদের এখানে সবাই কর্মমুখী মানুষ, অনেক মানুষ কাজ করছে মাঠে, অনেক মানুষ। আর ওইখানে তো চাষ দিছে জমিতে, ওই জমিতেও ধান লাগাবে। তো প্রত্যেকটা জায়গায় ধান লাগাবে, এখন ধান লাগানোর সময়। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। এমন গ্রামীণ জীবন যাপনের দৃশ্য আপনাদের প্রতিনিয়ত ভিডিওতে দেব।